আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন সরাসরি চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে চরমোনাই মাহফিলের ময়দানে কার্যক্রম কতটুকু সামনে আগাচ্ছে এবং সমাপ্ত হবে কবে, সেই বিষয় নিয়ে কথা বলবো চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত উস্তাদ হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব হুজুরের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা অত্যন্ত সুচারুরূপে স্বল্প সময়ে এই ময়দানের কাজকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন। আমরা চেষ্টা করেছি, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো ময়দানের কাজের অবস্থা যদি বলি, এই মুহূর্তে আমরা সকাল 8টা নাগাদ প্যান্ডেলের চট উঠানোর কাজ শুরু করেছি। আমরা আশাবাদী যে 12টা 12:30 নাগাদ আমাদের কাজ শেষ হয়ে যাবে। দুপুরের মধ্যে ইনশাল্লাহ আমরা মাঠের সমুদায় কাজ শেষ করতে পারবো বলে আমরা আশাবাদী। এরপরে আমাদের আসলে ময়দানের তেমন কোনো কাজ থাকবে না। আর মেহমানরা যখন আসবে তাদের আপ্যায়নের জন্য আসলে আমরা এরপরে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আর আমার দেখা মতে বিগত কয়েক বছরের মধ্যে এই বছরেই মাঠের অবস্থা সবচেয়ে সুন্দর। যদি প্যান্ডেলের অবস্থা বলি, ময়দানের নিচের অবস্থা বলি, রাস্তাঘাট সহ সব দিক থেকে বিগত কয়েক বছরের ভিতরে আবহাওয়া সহ সব দিক থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো পরিবেশ। এখন সম্মানিত দর্শক শ্রোতা যারা যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন, আমরা বলবো আপনারা আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আপনাদের জন্য ময়দান পরিপূর্ণ প্রস্তুত হয়ে আছে আলহামদুলিল্লাহ।
এবছর কেমন লোক হতে পারে?
আমাদের ধারণা বিগত দিনের চেয়ে ময়দানে মানুষ বেশি হবে, কারণ রাজনৈতিক পরিস্থিতি যদি বলি, আবহাওয়া বলি, সব মিলে একটা সুন্দর পরিবেশ এবছর এখানে কাজ করতেছে। তো মানুষের আমরা অন্যান্য বছরের তুলনায় 2 দিন আগে যেরকম লোক দেখি তার চেয়ে একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আশা করি এই পরিমাণ আরও বাড়বে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু কাফেলা নিয়ে হাজারো হাজারো মুজাহিদ ভাইয়েরা এসেছেন এই চরমোনাই মাহফিল ময়দানে। সালার চট কিন্তু আজকে টানানো শেষ হবে। এলএমটি বিভাগ সহ বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ চলছে দ্রুত গতিতে। এখানে রান্নাও চলছে। প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।